আসসালামু আলাইকুম। সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। আজকের ভিডিওটা সকল মালয়েশিয়া প্রবাসী ভাইদের জন্য। ভিডিওটা হচ্ছে, ভিডিওর মেইন বিষয় হচ্ছে, আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন, মালয়েশিয়ার মধ্যে আছেন, তাহলে এই মুহূর্তে কিছু কাজ আমরা যদি না করতে পারি, তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে। কথাগুলো বলার কারণ হচ্ছে, আমি আগে একটা ভিডিও করছিলাম ঈদের আগে, বলছিলাম যদি সম্ভব হয় মসজিদে ঈদের নামাজ পড়ার জন্য না যাওয়াটাই ভালো হবে। তো এই কথা কেন বলছিলাম আপনারা হয়তো বুঝতে পারছেন। ঈদের পরে মালয়েশিয়ার মধ্যে সবচাইতে ভাইরাল ইস্যু হচ্ছে মসজিদের মধ্যে বাংলাদেশিরা মসজিদ দখল করে ফেলছে, এরকম অনেক ভিডিও কিন্তু দেখতেছি। এবং আরেকটা ভিডিও দেখলাম মসজিদে নাকি না করে দিছে বাংলাদেশিদেরকে। কেএল এবং বিভিন্ন স্থান এবং বাস এবং ট্রেনের মধ্যে বেশিরভাগ যেখানে বাংলাদেশি আছে ওদেরকে ভিডিও করে অনেকে ট্রল করতেছে। আরেকটা ভিডিও দেখলাম, একটা মালায়ুর বাড়িতে অনেকগুলা মালায়ু আছে এবং ওইখানে একজন দুজন বাংলাদেশি আছে। ওরা ওইটাকে নিয়েও আবার ভিডিও করে ট্রল করতেছে যে এটা মালায়ুদের রুমের মধ্যে বাংলাদেশিরা এরকম এরকম। অনেক ইস্যু হচ্ছে বাংলাদেশিদের নিয়ে। যদি একজন পাকিস্তানিও একটা ভুল করে, সেটাও কিন্তু বাংলা বলে একটা ভিডিও করে প্রচার করতেছে। একজন রোহিঙ্গা করলেও এটা বাংলা বলে প্রচার করতেছে। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিতে চাই, সেটা হচ্ছে মালয়েশিয়ার মানুষ খারাপ না, আলহামদুলিল্লাহ মালয়েশিয়ার মানুষ কিন্তু অনেক ভালো, অনেক আন্তরিক। এগুলা যারা মালায়ুদের সঙ্গে মিশে এবং মালয়েশিয়ার স্থানীয়দের পাশাপাশি আছে, ওরাই কিন্তু বুঝতে পারে মালায়ুরা আসলে কীরকম। বাংলাদেশিদেরকে নিয়ে এরকম ঠাট্টা করার বিষয়টা হচ্ছে, এগুলো আসলে সবাই করে না, এগুলো হচ্ছে শয়তান যারা tiktokart, tiktokart বেকার, যাদের কোনো কাজ নেই বা কোনো একটা ইস্যু নিয়ে ওরা ভিডিও এবং কন্টেন্ট তৈরি করতে পারতেছে না, তারাই কী করতেছে, ওয়ার্গা আসিং এবং বাংলাদেশিদের নিয়ে ভিডিও করে ওরা কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্তেছেন একটা ভিডিওর আমি স্ক্রিনশট আপনাদেরকে দিলাম। এবং এরকম ভিডিও যখন আমরা দেখে থাকি বাংলাদেশিদেরকে নিয়ে, তখন আমরা কিন্তু এখানে গিয়ে কমেন্ট করতে থাকি। আপনি যত কমেন্ট করবেন তত কিন্তু ওর লাভ এবং ওর আইডিটা কিন্তু প্রচার হচ্ছে। যদি সম্ভব হয় বাংলাদেশিদেরকে নিয়ে যদি হাজার হাজার ভিডিও করে, সম্ভব হলে ওই ভিডিওগুলো না দেখবেন এবং ওইখানে গিয়ে কোনো কমেন্ট করার দরকার নেই। কিন্তু আমি একটা কাজ করলাম, যেই লোকটা বাংলাদেশিদের নিয়ে একটা ভিডিও করছে, ওর আইডির মধ্যে ঢুকে দেখলাম ওর সমস্ত ভিডিওর মধ্যে 130, 140, 180, 90 ওই রকম ভিউজ বা পাঁচটা সাতটা ওই রকম লাইক। কিন্তু বাংলা বলে যেটা ভিডিওটা করছে, দুদিনের মধ্যে প্রায় 35,000 মতো ভিউজ হয়েছে এবং 100-150 মতো লাইক কমেন্ট করছে। এগুলো কিন্তু আমাদের কারণে ওদের ইয়েটা কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে।
আমাদের মতো যে সকল সাধারণ পাবলিক মালয়েশিয়ার মধ্যে আছি, বাংলাদেশি, আমাদের উচিত হবে ওই সমস্ত ভিডিও দেখলে ওইখানে আপ্পা হাল অমুক সমুক তোমার কী সমস্যা, এগুলো কমেন্ট করার কোনো দরকার নেই। এবং ওই ভিডিওগুলো আমরা যত না দেখবো ততই ভালো হবে। এগুলো মূলত যাদের কোনো কাজ নেই, কোনো একটা ইস্যু ওরা পাচ্ছে না কন্টেন্ট তৈরি করার জন্য, তারাই কিন্তু বাংলাদেশিদের নিয়ে ভিডিও করতেছে। বিষয় সেটা হচ্ছে, স্যার কাছ থেকে যদি আমরা একটু চেষ্টা, বাংলাদেশের হাই কমিশনের মধ্যে আছে, মালয়েশিয়ার হাই কমিশন বাংলাদেশের মধ্যে আছে, যারা বড় বড় নেতা খেতা আছে, ওরা যদি একটু এই বিষয়গুলো নিয়ে যদি ওদের সাথে একটু কথা বলে, হয়তো এগুলো একটু কমানো সম্ভব। আপনি একটা জিনিস দেখেন, ইন্ডিয়ার হাজার হাজার লোক কিন্তু এখানে অবৈধ আছে, ওদেরকে নিয়ে কেউ ভিডিও করতেছে না। পাকিস্তানি হাজার হাজার লোক আছে, ওদেরকে নিয়ে কেউ ভিডিও করতেছে না। রোহিঙ্গা হাজার হাজার লক্ষ লক্ষ আছে, ওদেরকে নিয়েও কেউ ভিডিও করতেছে না। শুধুমাত্র বাংলাদেশিদেরকে নিয়ে ভিডিও করতেছে। দোষ কিন্তু ওদের না, দোষ কিন্তু আমাদের অনেক বেশি। ভাই, আমরা দেখতেছি আমাদেরকে নিয়ে ট্রল করতেছে, কিন্তু আমরা দুই দিন ছুটি পেলেই মানে আমরা কি করতেছি সেটা আমরা নিজেরাও আমরা জানি না। সিভিক্স এবং কেএলসিসির ওইখানে স্থানীয় যতগুলো লোক নাই বা বিদেশি বিভিন্ন দেশের যত লোক নাই, ততগুলো লোক কিন্তু বাংলাদেশি লোক। এগুলা মূলত ওদের বিরক্তির কারণ হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যারা বেকার টিকটকার, ওদের জন্য সুবিধা হচ্ছে ভিডিও করে ভাইরাল হওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, চিন্তা করবেন যত সম্ভব বাহিরে না যাওয়াটাই আমাদের জন্য ভালো হবে এবং এ সমস্ত ভিডিওর কোনো প্রতিবাদ না করাটাই আমাদের কিন্তু অনেক ভালো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।